মায়ের পনে ওই সরুন্না ডাক দিয়া কয় আম্মা তোমার চেহারা দিকে তাকাইতাম না তোমার সাথে আমি কথা বলতাম না মা কেন আমি তিনটা ডাক দেওয়া লাগছে তোমারে আমি যত বছর ফুরান কবর হক না কেন বয়স এক হাজার বছর কবরস্থানে যাই আমি ঈশার হল্লা যদি কয় কুম্বি ইসমিল্লা ওই কবর মানুষ কঙ্কাল হইলেও দাঁড়াইয়া যায় সুবাহ তার দেহ যদি মাটির সাথে মিশা যায় কিন্তু আমি আল্লাহ আমার ওই মজেদাটা দান করলেন আমি বলতে দেরি খোদা তার এক কবরে দাঁড় করাইতে দেরি না কিন্তু আমি তোমার তিনটা ডাক দিলাম মার মা তিন ডাকের পরে কেন তুমি আসো আল্লাহ চাইলে এমন কোন কাজ নাই যে হবে পারে না শুধু একটাই বলবো বাহাদুরি করবেন অহংকারী করবেন কোনো লাভ নাই একমাত্র সাড়ে তিনের জাগা ছাড়া কেউ আপনার আপন হবে না ঠিক কি না মৃত্যু যে কত ভয়ঙ্কর কিতাপ করলে হয় ইশা রোহল্লা আঙুরের মধ্যে দেহলা মত মজা দিলেন মৰা মানুষ তিনি জিন্দা করে ফেলতেন ওনার মা মারা গেছে পাঁচ দিন অবস্থায় মায়ের যন্ত্রণা নিয়া কাঁদতে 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 কবর পাশে দাঁড়াইলেন যাই আঙ্গুলটা দাঁড় করাইয়া কখন ও আল্লাহর বান্দি আল্লাহর হুকুমে জিন্দা হইয়া যাও ফতম ডাক দিলেন আসে নাই দ্বিতীয় ডাক দিলেন আসে নাই তৃতীয় ডাকের সময় আউলা কাশে মা জননীর চুলগুলা আউলা কাশে মাতার মধ্যে ঘন্টা দিয়া মা কবরে গুনগু মানে আওয়াজ দিয়া লিফটের মতন কবরটা ফাঁক হইয়া মা জননী কবরে দাঁড়ায়া গেছে বাজান খুব খেল করবেন এরপরে ও ঈসা রূহুল্লাহ ডাক দিয়া কয় মা তোমার চেহারা দিকে তাকাইতাম না তোমার সাথে আমি কথা বলতাম না মা কেন আমি তিনটা ডাক দেওয়া লাগছে তোমারে আমি যত বছর ফুরান কবর হক না কেন বয়স এক হাজার বছর কবরস্থানে যায় আমি ইশার হল্লা যদি কয় কুম্বে ওই কবর মানুষ কঙ্কাল হইলেও দাঁড়াইয়া যায় কহন তার দেহ যদি মাটির সাথে মিশা যায় কিন্তু আমি আল্লাহ আমার ওই মজেজাটা দান করলেন আমি বলতে দেরি সোধা তার এক করাইতে দেরি না কিন্তু আমি তোমার তিনটা ডাক দিলাম আর মা তিন ডাকের ভরে কেন তুমি আস মাহু কোরা কাইন্দাক ভুদ্রাক করিসলাম তুই আমার ফতম ডাক দিছ রে আমি তোর মা কবরে ছিলাম না ছিলাম আর স মহল্লা শুদ্র

কয় মা মা আল্লাহ আমার পাওয়ার দিছে আমি শক্তি ব্যবহার করি কিন্তু দেরি করছো আমি তো সইতে পারি না রে মা তোরে আজকে পাঁচ দিন দেখিনা মা আমার কলিজাটা পানি নাই রে মা তুই আমার মা মা কোয়া ডাক দিলে কলিজাটা ঠান্ডা হইয়া যায় মা বলো না তোমার মুখে শুনতে চাই তুমি না পয়গাম্বরের अम्मा তুমি না নবীর মা তোমার মৃত্যুর যন্ত্রণাটা তোমার কাছে কিরকম লাগছে মা এত লাজিয়া কই বাবা রে যন্ত্রণার কবর তুই জানিস না রে পুত্রবো এই মৃত্যুর যন্ত্রণার কথা তুই পারবি না অন্য কোন কথা যদি ডাকে তুই আমি মারে জিজ্ঞাসা কর আমি বইলা দিম কিন্তু মৃত্যুর যন্ত্রণার খবর তুই জানিস না কথা মানো মরণের সরণ না আজ লাগিলা শিলের মন কফিয়াতে চলবে না ঠিক কিনা তবা নামে গাছটি আছে মানুষের হায়াত জড়িয়ে গেলে সেই পাতা লে মতে নিশানা মরণেরি কথা মানুষ

ইসলাম কয় মা কাপ্তছ কেন কয় ফুদ এমন একটা প্রশ্ন তুই আমারে জিজ্ঞাসা করছ যে মরার যন্ত্রণা তুই আমার কাছে শুনতে চাইছস বাবা রে পৃথিবীতে এমন কোন জিনিস আছে আমি উপোমাদিতাম আল্লাহু আকবার বলে আমার সকে বলে না কোন জিনিসের সাথে আমি মৃত্যুর যন্ত্রণাটার তুলনা দিব কিতাবে লেখা হয়েছে উল্লেখ আছে আসমানে থাকবে আজরাইলের মাতা জমিনে থাকবে ফাও একাত মাস থেকে আরokat মাগরিবে বড় বড় তিগির মতম হবে চক্কুগুলা দেখা মাত্র দেহের ভিতরে 360টা রক ঠাস ঠাস করে sira jaybo একটা দিনে তো মরার কথা মানুষ চিন্তা করে না যদি মৃত্যুর কথা চিন্তা মাথায় রাখতো আল্লাহর কসম একটা লোকবে নামাজি হইতো না ঠিক কিনা মানুষের মাথায় মরার চিন্তা নাই বাবা চলে গেল পাঁচ দিন মাথায় টুপি এরপরে টুপিও নাই নামাজও নাই কথা কা কিন্তু আজকে আপনাদেরকে হক কথা বলে যায় কিছু কিছু নিয়ম আছে মেনে চলবেন হুজুর দিয়া ওয়াজ করাইবেন যদি না মানেন আমার কিছু করার নাই কারণ হেদায়তের মালিক আল্লাহ জানার পরে না মানলে খোদার আল্লাহ ছাড়ত না আর না জান্না করলে আল্লাহ কয় আমি মাপ দিব কারণ আমার নাম তো রহমান ওই মা কেদে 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 বেড়েছেন ঈশার হল্লা কয় মা তোমার কাছে কথাটা না শোনা পর্যন্ত আমি আজকে তোমার বিদায় দিতাম না

দরে রে আজিরাইলা শেলে ফালাই বোকার দারে কথা কর না কা ওরে চক্কু যন্দ পথ দেখি না চক্কু যন্দ পথ দেখি না গো গো রে আজিরাইলা শেলে ফালাই দারে ঠিক কি না হজরতিছা ৰহুল্লা রাম্মা যাক দিয়া কয় বাবা একটা ওট বকৰি ছাগল যদি আমার কাছে আনত আমি দেখাইতাম ওই ওট ছাগলৰে জবয় না কইরা তার চামড়াটা শৰীৰ থেকে তন্য তন্য বাহিৰ কলে ছাগল বকৰীৰ যে কষ্ট হইবো রে তোর মাৰ ৰহুতা যাবার সময় সত্তৰ হাজাৰকো কষ্ট বেছি লেগে গেছে এত যন্ত্রণা আরও কিতাবে পাইলাম যেটার মধ্যে মাওলা আলী বলে মোহাম্মদ ইমানদার যারা হইবা তাদের বয় নাই চিন্ত নাই কারণ তাদের মরণটা হবে রসুলের দিদার আর নবীর দিদার যাদের মরণ হবে কলিজাটা খাইতে যদি মা আয়সা সিদ্দিকা কয় কলিজা খাইতে যদি খান খান করিয়া রুহুবাগির করে রে নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া থাকবেন। বিন্দু পরিমাণ রুহু যাওয়ার টাইমে টের পাইতেন না

নুহু এবং ইদ্রিস আলাই সাল্লাম ওনাদের মৃত্যুর ঘটনাটা যদি বলে অনেক যন্ত্রণা পেয়েছে কিন্তু আমরা এমন একজন নবীর উম্মত যারা দেখলে সাতটা জাহান্না হারা সোমান্লাহকে এত অস্ত করিবেন আচ্ছা আপনারা বলেন তো যেই বোকা গোলা নবী আমার মতন আমারে আপনারা দেখলে একটা গুনা মাফ হবে জোরো এখন একটা গুনা মাফ হবে নূরুনালা নূরুন নবী আল্লাহ কয় বন্ধু আপনার ইজ্জতে আমি তো কোরআনই বলেছি ওয়া রাফা না লাকা আপনি রসূলের इज्जत কারো সাথে তুলনা হবে না সবার ঊর্ধে আপনাকে আমি রাখছি কেউ যদি জাহান্নামী হয় আপনাকে একটা রাতে একবার স্বপ্ন দেখে আমি জাহান্নামের দরজা তালা লাগায়া দেই আর তো জোর করনা সুবহানাল্লাহ এখন আপনারা বলেন ওই নূহ মা এবং কি ইদ্রিস নবীর আম্মা প্রত্যেক ফাইগাম্বরদের রুহু নাম আওয়ার সাহিমে একটু না একটু কষ্ট পেয়েছে ওনাদের হুকুম নেয় নাই কিন্তু আমার নবী আমার নবী যিনার রুহুম হবার আপনার আগে আজ রাইলা সে আগে নবীরা সালাম দিয়া অনুমতি চেয়েছেন ওই রহম আদ আল্লিলা আল আমি নবী রহমত আমরা ঈশা রহুল্লাহ মাকে আর ছাড়ে নাই খেতে খেতে কয় আম্মা তুমি না ফয় গাম্বরের মা তোমার ফেডে না ফয় আল্লাহ দিয়েছে আমার খাতির কে আল্লাহ তোমার যন্ত্রণা কমায় নাই কয় বাবা রে আল্লাহ দেখেছে জেনেছে তুমি যদিও ফয় হও মৃত্যুর যন্ত্রণাটা কত বেশি আমাদেরকে বোঝার জন্য দিল কিন্তু পৃথিবীতে এমন জিনিস নাই বোঝাই ম উল্টা দিকে সামরা টাইনা টাইনা বাহির করতে ওট বকরির

ইমানের টানে আমি নবীর ধরে মৃত্যুর দ্বারে চলে আসব আমার দিকে তাকায়া থাকবি আমার আল্লাহ ইল্লা রহমত আলমিন ঘোষণা দিল আমি রহমতের হাত পাইতা আমার বুকের মধ্যে তুরো জড়াইয়া ঘুম পাড়া দিব আজরাইল রুহ নিব তুমি যাররা পরিমাণ তার পাইতা না ওই নবীর উম্মত আমরা আল্লাহু আকবার কর এইজন্য আমার ভাই শিখিসব একটা কসম কইছে শ্রেষ্ঠ নবীর উম্মতেই আমরা আনন্দের সীমা নাই গো আনন্দের আর সীমা নাই মিলাদন নবীর দিনে जुलুষ করে শান্তি পায় শ্রেষ্ঠ নবীর উম্মতেই আমরা আনন্দের সীমা নাই মিলাদ নবীর দিনে जुलুষ করে শান্তি পাই মিলাদ দিনে মা আসিয়া আসিয়া সে ميلাতুন নবীর দিনে মা আসিয়া আসিয়া আছে আর আসलन মাহমুদিয়াম আর আসलन মাহমুদিয়াম কিতাবে তে জানা পাইছে শত নবীন উম্মতে মোরা আনন্দের আরশি মানায় গো আনন্দের আর मिलाद नबीरे दिने मिलाद नबीरे दिने झुलूस करे शांति पाई ओय এবার বাংলাদেশে বহু জায়গায় মারামারি হইছে নি আরে জুরে কোন যারা মুর্বি তারা তো নে চালন না বুঝল না এই जुलুশে বহু জায়গায় আমাদের কর্মী মেরে ফেলেছে মুরব্বীদের মাথা ফাটাইছে ফাটায় লাভ হবে কি ক্ষমতার জোর বেশি দিন থাকবে না তোমরা মনে করো মিলাদুল নবীতে মার্ডার করলে আশেকদের অন্তর থেকে নবীর প্রেম দূর করতে পারবে না ঠিক না যতই পাওয়ার তুমি দেখাও না কেন বলে বাবা আল্লাহর তোরা বড় শব্দ ধরা আল্লাহ একদিন আগে পরে সব ধ্বংস করে দিবে এবার ওই মুসা পর্যন্ত অহম্ম বেনামাজে ছিলেন নামাজ ছিল না দুরুদ ছিল না সালাম ছিল না জিকির ছিল না ওই লোকটা পার হলো কেমনে ওই লোকটা পার করার জন্য আমার আল্লাহ কয় সে যদিও নামাজি হয় নাই নামাজ পড়ে নাই কিন্তু তোমার তা ওরা সত্তর পাড়া এটা সে প্রতিদিন তেলোয়া ধরত আর তো জোরে কন আল্লাহ আকবর প্রতিদিন সে তাওরাত কিতাব তেলোয়াত করতো ওই তেলোয়াতের মধ্যে আমার বন্ধুর নাম মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আবার আরো সত্তর জায়গার মধ্যে আমি আহাম্মদ নাম দিলাম এই নামটা দেখা ওই ফাগলাটার প্রেমে চোখে পানি চলে আসছে মোহাম্মদুর রাসুল্লাহ বললা লোকটা তাওরাতে সুমা গাইতো আমার বন্ধুরে সুমা দিত বুকে লাগাইতো কোপালে লাগাইতো নবী নাম যে এতই মতো গো মারে কইরাস জাত গো কমলেวนার সরে আমরা নরে নবীজি ভাসির সরে করে থাকা বিষম দাল আমা মনে হই যাচ্ছে রে দিওয়ানা বলেন নবী নামজে এ মদন